আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। শুরু করছি আজকের টিউটোরিয়াল ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা অতি সহজে একটি বিজনেস কার্ড ডিজাইন করতে পারি। আমরা যদি ফাইবার মার্কেট প্লেসে চলে আসি তাহলে আমরা দেখতে পাবো এখানে বিজনেস কার্ডের কত চাহিদা। এখানে হাজার হাজার গিগ রয়েছে শুধু বিজনেস কার্ড ডিজাইনের উপর। তো আমরা কিভাবে একটি বিজনেস কার্ড তৈরি করতে পারি সেই বিষয়টি আজকের এই টিউটোরিয়ালে দেখব। আজকের এই টিউটোরিয়াল দেখার পর আপনিও পারবেন আকর্ষণীয় professional business card design করতে। আর এই কাজটি কীভাবে করতে হবে তাই আজকে আমি এখন স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা দেখে নিচ্ছি বিজনেস কার্ড ডিজাইনের জন্য আমাদের কি কি ইনফরমেশন প্রয়োজন হয়। অবশ্যই এই ইনফরমেশনগুলো আমাদেরকে ক্লায়েন্ট প্রোভাইড করবে। আমি এই যে এখানে সংগ্রহ করে রেখেছি, আমি দেখাচ্ছি বিজনেস কার্ডের জন্য। এই যে এখানে রয়েছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের জন্য এখানে বিস্তারিত সম্পূর্ণ ডিটেলস এখানে রয়েছে। তারপর এই যে এখানে ব্যাক সাইড, ব্যাক সাইডে আমরা কী কী ইনফরমেশন যুক্ত করতে পারি সেগুলো এখানে ক্লায়েন্ট আমাদেরকে প্রোভাইড করেছে। তো এবার চলে যাব মূল কাজে। মূল কাজ করার জন্য আমি আমার কম্পিউটারে একটি ব্রাউজার ওপেন করে নেব। তারপর টাইপ করব www.canva.com। সর্বপ্রথমেই দেখতে পাচ্ছি আমরা ক্যানভার ওয়েবসাইটটি, এর উপরে একটি ক্লিক করে দেব। যদি ক্যানভাতে আমাদের পূর্ব থেকে সাইন আপ করা না থাকে অবশ্যই আমরা একটি ইমেল আইডি দিয়ে খুব সহজেই সাইন আপ করে নিতে পারি। আমি লগ ইন করে নিয়েছি। তো আমি এখন কাজ শুরু করব। এই যে এখানে সার্চ অপশন রয়েছে, এখানেও যদি আমি এখন লিখি বিজনেস কার্ড ডিজাইন, তারপর যদি আমি সার্চ করি তাহলে আমরা দেখতে পাবো এখানে অসংখ্য অসংখ্য বিজনেস কার্ড রয়েছে। এখান থেকে আমরা দুই ধরনের বিজনেস কার্ড নিতে পারবো। একটি হচ্ছে প্রো ভার্সন, এই যে এখানে দেখানো হচ্ছে প্রো ভার্সনের লোগো, আর কিছু কিছু রয়েছে ফ্রি। তো আমরা প্রো ভার্সন এখন যাব না, আমরা আপাতত ফ্রি ভার্সন নিয়ে কাজ করব। যেমন ধরুন এই যে এই বিজনেস কার্ডটি, এটি কিন্তু একদম ফ্রি, এটি আমরা নিয়ে কাজ করতে পারবো আমাদের জন্য। তো আমি এর উপর একটি ক্লিক করে দিচ্ছি। আমরা এখান থেকে এই যে কাস্টমাইজ this template, এখানে ক্লিক করে এটিকে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে আমাদের মতো আমরা ডিজাইন করতে পারবো। এছাড়াও আমরা এখানে নিচে আরও বেশ কিছু বিজনেস কার্ডের নমুনা দেখতে পাচ্ছি, আমরা এখান থেকেও নিয়ে আমরা আমাদের জন্য বিজনেস কার্ড ডিজাইন করতে পারবো। তো আমি আপাতত যেটি নিয়েছি এটির উপরে কাজ করব। এখন আমি এই যে এখানে কাস্টমাইজ this template এর উপরে ক্লিক করে দেব। আমরা এখানে এই যে দুটি পেজই দেখতে পাচ্ছি, এই হচ্ছে পেজ 1, তারপর হচ্ছে পেজ 2। পেজ 2কে আমরা ব্যাক সাইড বলতে পারি আর পেজ 1কে আমরা ফ্রন্ট সাইড বলতে পারি। তো আমরা প্রথমেই এই ফ্রন্ট সাইড নিয়ে কাজ করবো। এই যে এখানে লোগোটি রয়েছে, এই লোগোটি আমরা চেঞ্জ করে দিয়ে এখন আমরা আমাদের লোগোটি এখানে বসিয়ে দেব।
আমরা এই লেখাগুলো ডিলিট করে দিচ্ছি। এবার আমরা এখানে আমাদের লোগোটি নিয়ে আসবো। এর জন্য আমরা এই যে আপলোড দেখতে পাচ্ছি, এই আপলোডে ক্লিক করে দেব। তারপরে যে আপলোড ফাইলস এখানে ক্লিক করব। এখন আমরা আমাদের লোগোটি এখানে সিলেক্ট করে দিব। চলে আসছে আমাদের এই লোগোটি। এবার এই লোগোটি আমরা এখানে বসানোর জন্য আমরা জাস্ট এই লোগোর উপরে একটা ক্লিক করে দেব। দেখুন আমাদের লোগোটি কিন্তু এখানে চলে আসছে। আমরা এখানে বসিয়ে দেব। আমরা ইচ্ছে করলে এই যে কর্নারে যে সার্কেলগুলো রয়েছে এর উপরে আমরা এইভাবে টেনে টুনে আমরা এটিকে বড় ছোটো করতে পারবো। করে তারপর আমরা এখানে মিডল পয়েন্টে বসিয়ে দেবো। আমি এখানে বসিয়ে দিলাম। এবার আমরা এই যে এখানে নামটা আমরা চেঞ্জ করে দেব। যেমন আমি এখানে নাম দিচ্ছি, তারপর আমি এই যে এখানে তার পদবিটি রয়েছে এটা আমরা যে কোনো একটি দিতে পারি। যেমন আমি দিচ্ছি, আমি এটি ফোন নাম্বার, আমরা যে এই যে MS ওয়ার্ডে আমরা যে ইনফরমেশনগুলো দেখতে পেয়েছিলাম, আমরা সেখান থেকে এই যে ফোন নাম্বারটি এখান থেকে কপি করে নিব। এই যে এই ফোন নাম্বারটি এখানে আমরা ডাবল ক্লিক করে এইভাবে সিলেক্ট করে নিয়ে তারপরে উপরে পেস্ট করে দেব। যেহেতু আমাদের ফোন নাম্বারটি সংখ্যা একটু বড়, তাই আমরা এই যে এইভাবে এই অংশটুকু এভাবে টেনে তারপর আমরা জায়গাটি একটু বড় করে তারপর বসিয়ে দেবো। এভাবে তারপর আমরা এই যে এখানে এবার দিব এই যে ইমেল আইডি, ওই ইমেল আইডিটি তারপর আমরা এখানে পেস্ট করে দেব। এবার আমরা এখানে দিব একটি ওয়েবসাইট, অর্থাৎ আমাদের ওই আবার সিলেক্ট করবো ডাবল ক্লিক করে, তারপর উপরে আমরা এখানে অ্যাড্রেসটি লিখে দিচ্ছি। আমরা ইচ্ছে করলে এই যে এটি এদিক সেদিক নিতে পারবো, যেহেতু এই যে এখানে স্থান নড়ে গিয়েছে। আমরা এই যে এইভাবে আমরা যখন এর উপরে নিব, মাউসটি নিব, তারপর আমাদের এমন একটি চিহ্ন এই যে চলে আসবে। তারপর আমরা এই যে এটি দিয়ে এভাবে ড্রাগ করে আমরা পজিশন মতো বসিয়ে দিতে পারবো। যেমন ধরো এই ইমেল এটি নিচে চলে আসছে, আমরা এটি বরাবর দেব। এই ওয়েবসাইটটা যদি আমাদের মনে হয় যে নিচে চলে আসছে, তাহলে আমরা উপরে যেমন ফোন নাম্বারটা এখানে চলে আসছে, এভাবে আমরা বরাবর বসিয়ে দেব। এবার আমরা ইচ্ছে করলে এই যে এই সার্কেলগুলোর কালার আমরা চেঞ্জ করে দিতে পারি। যেমন আমরা এই সার্কেলটি ক্লিক করব, ক্লিক করার পর এই কালারটি এখানে দেখানো হচ্ছে স্যাম্পল হিসাবে। তো আমরা এর উপর যদি ক্লিক করি, ক্লিক করার পর আমরা এখান থেকে যে কোনো একটি কালার এখন আমরা নির্বাচন করে দিতে পারি। যদি ধরুন আমি একটা কালার দিচ্ছি, এই কালারটি আমরা দিচ্ছি। দেখুন এই কালারে কিন্তু আমাদের একটি সার্কেল পরিবর্তন হয়েছে। আবারও আমরা এই সার্কেলটি ক্লিক করব। ক্লিক করার পর আবার এই কালারে ক্লিক করে এই যে আমরা এই কালারটি সিলেক্ট করে দেব। আবার এই কালারটি একইভাবে ক্লিক করে আমরা এখানে ক্লিক করে এই যে কালারটি চলে আসবে। তারপর আমরা এই যে কীভাবে আমরা এই যে এই কালারটি রয়েছে এই শেপটি আমরা পরিবর্তন করব। এই যে এখন যদি আমরা এর উপর ক্লিক করি, এই যে এই কালারটি আমরা এই যে স্যাম্পল হিসাবে এখানে দেখানো হচ্ছে, এর উপর ক্লিক করে আমরা এই যে গ্রিন আমরা এই যে কালারটি সিলেক্ট করে দেবো। এই কালার আমরা এখন পরিবর্তন করে দিতে পারবো। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই কালারের স্যাম্পলটি এখানে দেখানো হচ্ছে। এবার আমরা এর উপর যদি একটি ক্লিক করি, ক্লিক করে আমরা যদি এখান থেকে একটি কালার, ধরুন আমি এই কালার, ঠিক আছে, এই কালারটি দিয়ে দিই। ধরুন আমি এই যে এটুকু সিলেক্ট করব, আমি শুধু আরিফুল এই সবুজ কালারটি দিতে চাই। দেখুন তারপর আমরা চলে যাব ব্যাক সাইড। ব্যাক সাইডে আমাদের এই লোগোটা আমরা চেঞ্জ করে দেব। এই লোগোটা ডিলিট করে দিয়ে একটু সুন্দর হবে। তো আমি আবার এখানে আমাদের লোগোটি নিয়ে আসবো। এই জন্য আমরা এই যে আমাদের লোগোর উপর ক্লিক করব, চলে আসবে আমাদের লোগোটি। এবার আমরা ইচ্ছে করলে এই যে কর্নারে সার্কেল রয়েছে, এই সার্কেলের এভাবে টেনে বড় ছোটো করতে পারবো। এটি দিয়ে দিতে পারি, সিলেক্ট করবো, তারপর আমাদের ওয়েবসাইটটি এবার পেস্ট করে দেবো। এখন আমরা দেখব কিভাবে এই কার্ডটি এখান থেকে আমরা ডাউনলোড করব অথবা এর লিঙ্ক যে কাউকে আমরা শেয়ার করব। আমরা কর্নারে শেয়ার দেখতে পাবো, শেয়ারে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি কপি লিঙ্ক, এখানে ক্লিক করে এই লিঙ্কটি আমরা যে কাউকে শেয়ার করতে পারবো। আর আমরা যদি ডাউনলোড করতে চাই তাহলে আমরা এই যে ডাউনলোড এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ফাইল টাইপ অপশনটি দেখতে পাবো। তারপর এখানে আমরা ক্লিক করার পর এই ধরনের অনেক অসংখ্য ফাইল টাইপ চলে আসবে। তো আমরা এটি জেপিজিতে এখন ডাউনলোড করব। ইচ্ছে করলে আমরা পিডিএফও করতে পারি, কিন্তু আমি এখন এটি জেপিজিতে করব। তারপর জেপিজি সিলেক্ট করার পর আমরা এখানে শুধু ডাউনলোড ক্লিক করে দেব। ফাইলটি ডাউনলোড শুরু হবে। এখন আমরা চলে যাব আমাদের কম্পিউটারে ডাউনলোড ফোল্ডারে। ডাউনলোড ফোল্ডারটি ওপেন করব। ফোল্ডারটি ওপেন করে তারপর আমরা এই যে দেখতে পাচ্ছি জেপিজি ফরম্যাটে এটি ডাউনলোড হয়েছে, এটি আমরা এক্সট্রাক্ট করে নেব। এই কার্ডটি এখন আমরা ডিজাইন করি।